আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা আজকে আসছিলাম মিরপুর-১ নাম্বার পাখিরহাটে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন ভিডিও দেখে, এটা আমার বলা লাগবে না, কারণ আপনারা যারা পাখি প্রেমী এবং বার্ড লাভার আছেন তারা ভিডিও দেখেই বুঝতে পারতেছেন যে এটা কোন জায়গার ভিডিও। তো আমরা যেটা আলোচনা করতে চাচ্ছিলাম সেই জিনিসটা হলো, অনেকেই আপনারা আমাদের কাছে ফোনাফোনি করেন যে মিরপুর পাখিরহাট কী বার বসে বা কোথায় বসে, কিভাবে যাতায়াত করব, এই জিনিসটা আপনাদের ক্লিয়ার করব এবং কিছু কবুতরের আমরা দাম বলবো আপনাদের। যারা নতুন যান নাই তাদের জন্য খুবই হেল্পফুল হবে আজকের এই ভিডিওটা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা গুলিস্তান হয়ে আসবেন, গুলিস্তান থেকে মিরপুর-১ নাম্বার পাখির হাটে যাবেন। মিরপুর-১ নাম্বারে নামলে যে কোনো রিক্সাওয়ালাকে যদি আপনি বলেন যে আমি পাখি ১ নম্বরে পাখির হাটে যাব, আপনার কাছ থেকে ২০ টাকা রিক্সা ভাড়া নেবে। আপনাকে একবারে হাটের মানে যে জায়গায় হাটের স্থানে আপনাকে পৌঁছে দেবে। তো ওখানে গেলেই আপনি বুঝতে পারবেন যে এটা পাখিরহাট, এখান থেকে এইভাবে এইভাবে আমার যাতায়াত করতে হবে। এই হচ্ছে গুলিস্তান থেকে। আর আপনি যদি আবদুল্লাপুর হয়ে যান, তো আবদুল্লাপুর থেকে অ্যাভেলেবেল বাস আছে মিরপুর-১ নম্বরের। তো আপনার কাছ থেকে ৫০ টাকা গাড়ি ভাড়া নেবে। ৫০ টাকা গাড়ি ভাড়া নিলে আপনাকে মিরপুর-১ নম্বরে নামায় দেবে। ওখান থেকে হেঁটে গেলে সর্বোচ্চ ১০ মিনিট লাগে, আর রিক্সায় গেলে আপনার থেকে ২০ টাকা রিক্সা ভাড়া নেবে আপনি এই মিরপুর-১ নম্বর পাখিরহাটে গেলে। তো মিরপুর পাখিরহাটে যাওয়ার বর্ণনা আপনাদের দিয়ে দিলাম। এখন কিবার মিরপুর পাখির হাট মেলে? সপ্তাহে একদিন শুক্রবার সকাল ৬টা থেকে বিকেল ৫টা পর্যন্ত এই হাট জমজমাট থাকে। তো যারা শুক্রবার নামাজ পড়তে যাবেন তারা অবশ্যই নামাজের আগে যাবেন, মানে সকাল ৮টার দিকেই যাবেন, গেলে ভালো পাখি কিনতে পারবেন এখান থেকে। তো যাদের এক্সপিরিয়েন্স নাই তারা একজন এক্সপিরিয়েন্স পারসন নিয়ে যাবেন, কারণ এখানে এত পাখি ওঠে, আপনি কোনটা থেকে কোনটা নেবেন বা কোনটা ভালো হবে এই পছন্দই আপনি করতে পারবেন না। এটা হচ্ছে হলো অথেন্টিক রিয়েল কথা। তো এই জন্য আপনাদের বলবো কোনো বড় ভাই বা যারা খামারি ভালো এক্সপিরিয়েন্স বোঝে তাদের নিয়ে যাবেন। তো এখানে অনেকগুলো কবুতর আপনাদের দেখালাম এই মিরপুর পাখির হাটে। তো এখানে যেসব কবুতর পাবেন, লাহোরি, সিলভার লাহোরি, আপনার হোয়াইট লাহোরি, chocolate Lahori, Jacobin, beauty হুমা, সবজি রেসার, এই ধরনের অনেক কবুতর বা শৌখিন কবুতর আপনারা এখানে পেয়ে যাবেন ভালো কোয়ালিটির। তারপরে দেশি যে কবুতরগুলো, গোল্লা কবুতর বলে, এগুলো এখানে পেয়ে যাবেন 600 থেকে 700 টাকা দামে। ইন্ডিয়ান লক্ষা, যেটা গলা স্প্রিং করে, এই ধরনের লক্ষা আপনি এখানে পেয়ে যাবেন 1500 থেকে 2000 টাকা জোড়া। আপনি এখানে এই কবুতরগুলো পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখে শুনে 3-4 দোকান ঘুরে খুব সুন্দরভাবে কবুতরগুলো কিনবেন। কিন্তু নতুন যারা আছেন তারা কবুতর কিনে প্রতারিত হবেন না, কারণ আপনি যদি না চিনে কবুতর কিনতে পারেন তাহলে এই দায়ভার কিন্তু অন্যজনে নিবে না। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে এখানে বেচা কেনা হয়, কোনো আপনার ই দেওয়া লাগে না, আপনার চাঁদা বা ট্যাক্স এগুলো দেওয়া লাগে না, আপনি কিনতে পারবেন সুস্থ সালামতে, কোনো সমস্যা নেই। এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এটা লাহোরি কবুতর, সিলভার লাহোরি বলে এটাকে। তারপরে এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন, এটা মিলি হোমা বা মিলি রিসার বলে এটাকে। এরকম অসংখ্য কবুতর আপনারা মিরপুর হাটে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মিরপুর হাটের কবুতরের বাজার নিয়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।